রেডি?
হ্যাঁ।
কে কে ফিতা টানতে পারো?
আমি।
দেখি আজকে, দেখি সেই ফিতা টানা প্রতিযোগিতা টানবো আমাদের লাল। টানতে টানতে যেখানে নিয়ে যেতে পারো, যেখানে যে জল পড়ে যাবে সেইখানে পুরস্কার তোমার, ঠিক আছে?
লাল লাল জল কিন্তু ফেলা যাবে না।
এই যে শেষে আছে 500 টাকা, অত দূর যদি নিয়ে যেতে পারো তুমি পাবে
আস্তে আস্তে টেনে নিয়ে আসো।
টানো।
500 টাকা, ঠিক আছে? টানো দেখি, টানো।
পাঁচটা এখানে আসতে হবে, বুঝছো? ওয়াও, যাচ্ছে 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 যাচ্ছে
লাল বাবু, লাল বাবুর কি অবস্থা দেখি দেখি।
লাল হচ্ছে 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 হচ্ছে।
তালি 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 তালি, পড়েনি পড়েনি। আরে এই লালু 500 টাকা পেয়ে গেছে। এই একটা একটা দুটা নিয়ে না, একটা।
সহজ হয়ে গেল।
তরি তরি তরির টানাটানি দেখি, তরির টানাটানিতে কি হয়।
তরি করছে।
এই দেখো জল কিন্তু টান দিলেই পড়বে জল, টান দিলেই পড়বে জল, সব হবে রসাতল।
ও আস্তে আস্তে হচ্ছে তরি।
যত জোরে টানতে পারো তরি, যত জোরে টানতে পারো, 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 যত জোরে।
জোরে তাড়াতাড়ি, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। 500।
তরিও 500 টাকা নিয়ে নিয়েছে। গুড, ধন্যবাদ। ভাই দেখি লয়ের কত হয়, দেখি টানো টানো টানো, আরে এই টানো টানো, জোরে টানো, জোরে টানো, লয় জোরে টানো, জোরে টানো, জোরে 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 টানো, জোরে জোরে না জোরে।
যত জোরে পারো, যত জোরে, জোরে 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 জল একবার পড়ে যায়।
এই লয় যে ধীরে টানতেছে, কি ব্যাপার? লয় তো জোরে টানেই না, টানেই না। টানো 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 টানো, 200 টাকা। রিমু টানো, শক্তি জোরে, কত শক্তি আছে রিমুর দেখি।
আরো জোরে।
ও রিমু কিন্তু জোরে টানতেছে, দেখা যাক কি হয় কি হয়। ও রিমু থামো, থেমে যাও, থেমে যাও। 50 টাকা, 50 টাকা।
50 পড়ে গেছে।
আমার দেখি টানো, জোরে জোরে টানো, জোরে টানো না ধীরে টানো, দেখি কি হয়। এই জল কিন্তু যাচ্ছে, ভর্তি জল আছে, জোরে জোরে জোরে। কি হলো? যাক 200 টাকা, শেষ 200 টাকাটা তুমি নিয়ে নিলে। যাক এইবারে মার, হ্যাঁ এইবারে আমাদের প্রতিযোগী মা, মা দেখি কি হয়। হ্যাঁ মা দেখি, এই তালি টালি দাও একটু, তালি টালি দাও, তালি টালি দাও। ও গুড গুড, আর একবার করে টানতে পারবে। এই লাল আসো, আর একবার। লয় না, লাল লাল টানো দেখি লালের কপালে কি আজকে।
জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
না পড়বে না, পড়বে না, লাল চালাক আছে।
আরো জোরে।
ওকে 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 গুড। তরি টানো, তরি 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 তরি। আর জোরে টান দাও, ফেলে দাও, ফেলে দাও। আরে ফেলে না, কেউ ফেলে না, কি অবস্থা। না রিমু নাও, টানো টানো টানো, টান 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 টান, দেখি হচ্ছে।
হচ্ছে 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 হচ্ছে।
জোরে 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 টান দাও। আরে কারো পড়ে না, কারো পড়ে না।
পড়েই না তো, সবাই এক্সপার্ট হয়ে গেছে।
ওকে ওকে, লয় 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 দিয়ে যদি কিছু হয়, লয়কে দিয়ে যদি কিছু দাও।
যাচ্ছে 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 যাচ্ছে।
টানো টানো, এবার টানো, এবারে শেষ সুযোগ, এরপর আর কোনো সুযোগ নাই কিন্তু। জল টল ফেলে দাও একটু, দেখি, ফেলো ফেলো ফেলো, জোরে জোরে টান দাও। আমাকে দিলে আমি জোরে টান দিতাম, হয়ে গেছে। নাও 20 টাকা। হ্যাঁ, সর্বশেষ প্রতিযোগী মা, মা টান এবারে, দেখা যাক 10 টাকা না 20 টাকা। এই বলো কি, 10 না 20? এ জোরে টান দিছে, তাও 20। ধন্যবাদ। দেখি কার কয় টাকা, দেখি।
এগুলো আমার।
না না না, এগুলো বাকিগুলো আমার, বাকিগুলো আমার, বাকিগুলো আমার। দেখি কার কয় টাকা হয়েছে। Tata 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 tata.
tata.